আহলান সাহলান মারহাবান মারহাবান, আহলান সাহলান মারহাবান মারহাবান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম নবদিগন্তের পক্ষ থেকে।
নবদিগন্ত একটি আদর্শ শিশু সংগঠনের উদ্যোগে বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক সন্ধ্যা 2024। আয়োজকবৃন্দ, নেতৃবৃন্দ, উপজেলা রাজনৈতিক ব্যক্তিত্ব মৌলানা কামাল সাহেব, রাজনৈতিক ব্যক্তিত্ব মুসা ভাই এবং আমার অত্যন্ত প্রাণপ্রিয় আমার ছোট ভাই মোয়াজ্জেম এবং আমাদের ইঞ্জিনিয়ার শেখ ফরমান ভাই, আরো অনেকে আছে। তো এলাকার গণ্যমান্য ব্যক্তিগুলো, সাংস্কৃতিক প্রিয় আমার উপস্থিত এলাকাবাসী, মুরব্বীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং আমার ছোট শিশু কিশোর আমার প্রিয় ছেলেরা এবং উপস্থিত আরো অন্যান্য এলাকাবাসী, সবার প্রতি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আসলে আমি আজকে প্রথম আজকে ফুলের তোড়া দিয়েছিল, আমি নেই নাই। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন আমাদেরই এলাকার সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী, তাকে হত্যা করা হয়েছে, শাহাদাত বরণ করেছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিশেষ করে আপনারা যারা সমন্বয়ক আছে, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখন আর কোনো ফুলের শুভেচ্ছা, ফুলের তোড়া আমরা নেব না, গেস্ট নেব না। তো আমরা তার এই শাহাদাতকে স্মরণ করে আমরা আরো কিছুদিন এইভাবে করে চলব। তো সম্মানিত উপস্থিতি, সাংস্কৃতিক সন্ধ্যা, আমার জীবনটা শুরু হয়েছে একটা শিশু কিশোর অর্গানাইজেশন জিঙ্গে ফুলের আসরের মাধ্যমে 1973 সালের 2রা অক্টোবর। আমরা চট্টগ্রাম মহানগরীতে পাঁচজন, আমি, মীর কাশেম আলীর ছোট ভাই মীর মাসুম আলী কামাল, মীর নাসির, এরপরে মহিউদ্দিন আল ফারুক, কামরুজ্জামান ভাই, এখন নয়াদিগন্তে থেকে মাসুদ ভাই, আমরা মিলেই প্রথম জিঙ্গে ফুলের আসর নামে একটা শিশু কিশোর অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেছিলাম। আমার জীবনটা ওইখান থেকেই শুরু। আসলে শিশুদের প্রতিভা বিকাশের জন্য সাংস্কৃতিক অর্গানাইজেশন যে কত প্রয়োজন সেটা আমরা ঝিঙ্গে ফুলের মাধ্যমে পরবর্তী পর্যায়ে সেটা ফুলপুরি আসর হয়েছে। আজকেও এই নবদিগন্তের শিশু কিশোর অর্গানাইজেশন, আপনারা জানেন বাংলাদেশে আগে যখন পাকিস্তান আমল ছিল তখন কচি কাচার আসর নামে একটি শিশু সংগঠন ছিল। পরবর্তী পর্যায়ে রাশিয়ার কমিউনিস্টদের লালিত পালিত একটা অর্গানাইজেশন হয়েছিল, সেটা খেলাঘর। আর আমরা যারা ইসলামী আদর্শে বিশ্বাস করি, যারা আগামী দিনে একটি ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখি, যারা একটা ইসলামী ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটা স্টেটের স্বপ্ন দেখেছিলাম, তাদেরই মুরব্বীদের পরামর্শে আমরা সেই দিন ঝিঙ্গে ফুলের আসর গঠন করেছিলাম। আজকে আপনারা জানেন সাংস্কৃতিক অনুষ্ঠান বলতেই আমাদের দেশে ছিল যাত্রা গান, কবি গান, এরপরে হলো আমাদের দেশে জরিনার নাচ, এটাই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের এই মাদ্রাসাতে আমি 91-তে যখন এমপি হলাম তখন মুসাবাই আমি থেকে আসতেছি, জিওদিঘিতে ব্যারিকেড, ফরিদ চেয়ারম্যান, তারপরে মুসাবাই, তারপরে মহিউদ্দিন, আরো যারা যারা ছিল আর কি, সবাই ব্যারিকেড দিল। হজে এখানে কি হচ্ছে, হতে কাওয়ালি হচ্ছে। তো আমি একটু কাওয়ালির প্রতি দুর্বল ছিলাম, হয়তো কাওয়ালি হচ্ছে কি হচ্ছে, হচ্ছে না ওইখানে নাচও হচ্ছে, কে কেমনে নাচ। তারপর আমি তাড়াতাড়ি করে সেখানে গেলাম, দেখি যে আসলেই ঠিক কাওয়ালির নাম দিয়ে সেখানে দুইটা মহিলা আনা হয়েছে আর ছেলেরা মহিলার পোশাক পরে স্টেজের মধ্যে নাচতেছে। তখন আমাদের ওসি সাহেব আমার খুব ভক্ত ছিল, সিলেট বাড়ি, অত্যন্ত ধর্মপ্রাণ ছিল, আয়েশা লাঠি নিয়ে ওই বর্গিয়ালকে দিয়ে সবাই বসছে সেখানে। আপনারা মধ্যে যখন সব ছোট ছোট হবেন, তা 92 সালে তো মোসাবেরা হাও মাও করতেছে। তারপরে আমরা হারমোনি টারমোনি সব নিয়ে থানাতে নিয়ে গেলাম। পরবর্তী পর্যায়ে তাদেরকে বললাম যে ভাই এগুলি তো হারাম, যেমন আমাদের শরীয়তে বাজনা বাজানোটা সম্পূর্ণরূপে হারাম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষিদ্ধ। তো বাজনা ছাড়া কিভাবে করে সংস্কৃতি হতে পারে, আমরা বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করি তারা দেখিয়ে দিচ্ছি। যেমন আজকে পারাপার পাঞ্জেরি শিল্প গোষ্ঠী, ঢাকাতে আরো অনেক আল্লাহর মেহেরবানি পাঞ্জেরি শিল্প গোষ্ঠী, সাইমন শিল্প গোষ্ঠী, পারাপার শিল্প গোষ্ঠী, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাজনা ছাড়া এখন যে একটা উদ্বোধনী হামদে বাড়ি তারা পড়া হয়েছে মুসা আলাইহি ওয়াসাল্লামের, এটা ইবাদত হয়ে গেল না? এখানে তো আমরা শুনেছি, ওনারা পড়েছে, সম্পূর্ণরূপে আল্লাহর পক্ষ থেকে এটা ইবাদত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামের একটা জীবনী। তো আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না। তো আপনারা যারা এটার আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পারাপারের আমি আসলে তো জেল জীবনেই চলে গেল প্রায় 9 বছরের কাছাকাছি। যেভাবে আমরা বিশেষ করে সাতকানিয়া, লোহাগাড়াতে, পটিয়াতে, চন্দনাইশে সব জায়গায়, তো আজকে ইসলামের যে কুসংস্কার, এটার থেকে যদি মানুষকে বিনোদন দিয়ে আমরা যদি সত্যিকার অর্থে একটি আদর্শ সমাজ কায়েম করতে চাই, তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যা ছাড়া কোনোদিনও সম্ভব নয়। আর শিশু কিশোরদের প্রতিভার বিকাশ, এই যে আমাদের মধ্যে যে প্রতিভাটা ছিল, যদি আমরা জিঙ্গে ফুল না করতাম তাহলে সেটা বিকাশ করতে পারতাম না। আমার মতো এখানে অনেক শিশু কিশোর আছে যারা বক্তৃতা দিতে পারবে, যারা গবেষণা করতে পারবে, যারা জাতিকে দিতে পারবে, যারা উপদেষ্টা হতে পারবে, যারা প্রধানমন্ত্রী হতে পারবে, যারা প্রেসিডেন্ট হতে পারবে। তাদেরকে যদি আমরা এই ছোট কাল থেকে যদি এইভাবে একটা চর্চা করি, তাহলে তাদের প্রতিভাটা বিকাশ হবে। যেমন আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে আমার অত্যন্ত প্রিয় একটা ছেলে, সেটা হলো হাসনাত আব্দুল্লাহ, আর একটা হলো সারজিস। আমি তাদের সাথে বসে বসে কথা বলি, তারা কিভাবে করে গড়ে উঠেছে। তো তারাও ঠিক এইরকম শিশু অর্গানাইজেশনের মাধ্যমে প্রথম হলো কবিতা আবৃত্তি। সারজিস তার জীবনে প্রথম কবিতা আবৃত্তি করে ফার্স্ট পুরস্কার পেয়েছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এইভাবে বক্তৃতা কিভাবে দিতে পারো? বলছে, দেখেন আমি সাহিত্য প্রতিযোগিতা করে পরবর্তী ইন্টারমিডিয়েটের সময় আমি একটা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এরপরে হাসনাত আব্দুল্লাহ, এরপরে হচ্ছে যে নাহিদ, এই যে আমাদের তথ্য উপদেষ্টা, অসম্ভব প্রতিভাবান ছেলে। আমি নিজে এত মুগ্ধ, সে আমাকে আঙ্কেল ডাকে, আমি তার প্রতি এত মুগ্ধ, সেও দেখলাম যে ঠিক এইভাবে করে সংস্কৃতি মাধ্যমে তার নিজের জীবনটা এভাবে গড়ে তুলেছে। আজকে তথ্য মন্ত্রণালয় বহু ব্যারিস্টাররাও ফেলিওর হয়েছে, বহু জ্ঞানী লোক তথ্য উপদেষ্টা চালাইতে পারে নাই। আলহামদুলিল্লাহ নাহিদ এত সুন্দর করে চালাচ্ছে যেটা বলার মতো না। এই জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, শিশু কিশোরদেরকে যদি সত্যিকার অর্থে আদর্শবান বানাতে চান, স্কুলে লেখাপড়ার সাথে সাথে তাকে বিনোদনের একটা ক্ষেত্র তাকে তৈরি করে দিতে হবে। যেমন তার কবিতা আবৃত্তি, সাহিত্য প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা, গান, গজল, এগুলির প্রতিযোগিতা, এইভাবে করে আমাদেরকে তাদেরকে প্রতিভার বিকাশ করতে হবে। আমি অত্যন্ত খুশি হলাম এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই এলাকার এই ওয়ার্ডে শিশু কিশোরদেরকে আপনারা গড়ে তুলবেন। অবশ্যই আল্লাহ তাআলা হয়তো এই শিশু কিশোরদের মধ্যে একজন হয় রাষ্ট্রপ্রধান হবে, প্রধানমন্ত্রী হবে, গবেষক হবে। আমাদের দেশটা মুরব্বীরা এত সুন্দর দেশ পৃথিবীতে আর কোথাও নেই। 53 বছরে যদি এই উপদেষ্টাদের মতো একটা সরকার গঠিত হতো, তাহলে আমরা তো মরে যাব। দীর্ঘদিন প্রায় আজকে আমার জীবনে 35 বছর বয়সে আপনারা আমাকে খাদেম বানিয়েছিলেন। 35 বছর বয়স থেকে আজকে 69 বছর, ধীরে ধীরে করে আমি আজকে বলবো যে দেশ বাংলাদেশের মতো এত সুন্দর দেশ, এই যে একটা ছেলে ঘুষ খায়, সে যে ঘুষ খায় এটা প্রত্যেকে শিখবে।
আমাদের প্রশাসনের যারা শিক্ষিত লোক তাদের মাধ্যমে। একটা ছেলে মাস্টার্স পাশ করার পর প্রফেসরি করতেছে, তার ব্রেইনে কেমনে আসলো যে আমি জাল সার্টিফিকেট দিয়ে প্রমোশন নেব? একজন ডাক্তার এই চট্টগ্রাম মেডিকেল কলেজে স্বাস্থ্য উপদেষ্টা সহ আমরা এই পর্যন্ত আমার হাতে, আমি সংখ্যা বলবো না, নামও বলবো না, যে মেডিকেল সার্টিফিকেট জাল করে প্রমোশন দিয়েছে। তার মধ্যে আমি প্রায় 13 জন পেয়েছি CHITTAGONG মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করে। আর আপনাদের এখানে একজন বিপ্লব বড়ুয়া ছিল না, বিপ্লব বড়ুয়ার ছেলে, ছেলে না, ওর ভাই বিশ্ব বড়ুয়া নাকি নাম, হ্যাঁ বিদ্যুৎ বড়ুয়া, বিদ্যুৎ, আপনারা তো নামতাম সব জানেন না এখানে, আমরা তো জানার কথা না, 9 বছর জেল। বিদ্যুৎ বড়ুয়া এখন তো পালাইছে। আপনারা বিদ্যুৎ বড়ুয়া সহ চট্টগ্রাম মেডিকেল কলেজে 4000 কোটি টাকা ডাক্তাররা লুট করে নিয়ে গেছে। বাইরে চিন্তা করতে পারেন, আপনার খাওয়া নাই, পয়সা নাই, আমার ছেলেকে স্কুলে পড়াইতে পারে। যেমন আমি দুইটা জিনিসের খুব বিরোধী, একটা হলো যে শিক্ষা বাণিজ্য আর একটা হলো চিকিৎসা বাণিজ্য। এই দুইটার খুব বিরোধী। এখন আমি 24 ঘন্টা এটার উপরে বক্তৃতা দিচ্ছি। আর একটা জিনিসের বিরোধী, সেটা হলো যারা ব্যাংক থেকে লুটপাট করে টাকা নিয়ে ব্যাংকে টাকা ফেরত দিচ্ছে, একই ব্যাপারে বলবো। তো এই জন্য আমাদের দেশটা আসলে আমরা বড় অবাক, জাতীয় কোনো নেতৃত্ব গড়ে উঠে নাই এবং দেশপ্রেমিক গড়ে উঠে নাই। আজকে যারা মুরব্বী আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা দেশটাকে ভালোবাসেন, আমরা তো মরে যাব, আমাদের ছেলে সন্তান আগামী দিনের প্রজন্ম যাতে করে সুন্দর একটি বাংলাদেশে বসবাস করতে পারে। আজকে আমাদের চিকিৎসা নাই, হিন্দুস্তানে গিয়ে চিকিৎসা করাইতে হবে। আলহামদুলিল্লাহ এইবার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে, আমাকে ডেকে নিয়ে গিয়েছিল চট্টগ্রামে আমরা একটা ক্যান্সার ইনস্টিটিউট করব, আর একটা হলো বিশ্বমানের বিড়ালার মতো একটা নার্সিং ইনস্টিটিউট করব। দায়িত্ব আলহামদুলিল্লাহ আমাদের স্বাস্থ্য উপদেষ্টা উনিও আসতেছেন, জায়গা নিচ্ছি, এভাবে হবে। আমাদের দেশে শুধু গ্যাস, আমরা গ্যাস যদি উত্তোলন করতে পারি, ইন্ডিয়া কত বড়, আমি কোনো ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতেছি না, ইন্ডিয়ার চক্রান্তের কারণে আমরা এই পর্যন্ত 5000 ফিটের নিচে যেতে পারি নাই, অথচ আমরা যদি 7000 ফিট নিচে যাই, তাহলে যেই গ্যাসের ক্ষোভ, এটা দিয়ে বাংলাদেশে 50 বছর আর কোনো বিদেশি টাকা লাগবে না, শুধু গ্যাস বিক্রির টাকা দিয়ে বাংলাদেশকে আমরা সমৃদ্ধিশালী একটা দেশ করতে পারব। যে আমার এই যে ছেলেরা আছে, এরা যদি কোনো রকমের ইঞ্জিনিয়ার হয়, তাহলে তারা কি 6000 ফিট নিচে গিয়ে গ্যাস উত্তোলন করতে পারবে না? ইন্ডিয়া যদি পারে, আমরা কেন পারবো? এটা হলো একটা বিশাল চক্রান্ত। তো আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যাতে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। চট্টগ্রাম শহরে তো আলহামদুলিল্লাহ সবার সাথে বক্তব্য রাখা হচ্ছে। এখানে বক্তব্য কামাল ভাইরা কিভাবে দিচ্ছে আমি জানি না, আপনারা জনগণকে তুলে ধরেন। মুসা ভাইরা কিভাবে বক্তব্য রাখতেছেন জানি না, আপনারা জনগণের কাছে তুলে ধরেন। আমি তো এই পর্যন্ত প্রায় নিয়ার অ্যাবাউট মধ্যে কত হবে 169টা মতো হয়েছে। তো আপনারা কে কয়টা সভা করতেছেন জানি না, এগুলো তুলে ধরেন। বিশেষ করে 18 বছর, 18 বছরের যেই লুটপাট, 18 বছরের যেই দুর্নীতি, 18 বছরের অত্যাচার, অনাচার, লুণ্ঠন, চিন্তা করতে পারেন? একজন প্রধানমন্ত্রী যদি পার্লামেন্টে বলে যে আমার পিয়নেরও 400 কোটি টাকা আছে, চিন্তা করতে পারেন আপনাদের কয় টাকা আছে? যেমন আমার পকেটে এখন মাত্র 500 টাকা। তো আমার প্রধানমন্ত্রী 18 বছরে বোন সহ 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। ভাই, আজকে সাংস্কৃতিক সন্ধ্যা, একটু চিন্তা করে দেখতে পারেন, আপনি ব্যাংকের টাকা নিয়ে লোন শোধ না করে কেমনে মসজিদ করতেছেন? আপনাদের এই এলাকায় যারা মসজিদ করেছে সব হিসাব দিচ্ছি আমরা, কারো উপায় থাকবে না। আপনারা যদি মনে করেন এই গভর্নমেন্ট খুব দুর্বল, না, এই গভর্নমেন্ট অত্যন্ত শক্তিশালী অন্তর্বর্তীকালীন একটা সরকার। এইবারের মতো গভর্নমেন্ট, তারা বলতেছে আমরা ক্ষমতায় আসি নাই, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আসবো, বক্তব্য হবে। চুল ছিঁড়া বাংলাদেশের জনগণের দুর্নীতির টাকা ইনশাআল্লাহ আমরা উদ্ধার করব। শুধু উদ্ধার না, শুধু এই টাকা দিয়েই আগামী দিনে বাংলাদেশের বাজেট হবে। আপনারা অনেকেই মনে করতেছেন যে টাকা লুটপাট করেছি, ইন্ডিয়াতে পাঠাইছি, দিব্যি আরামে থাকতে হবে। নো, হবে না, জি জি হবে না ইনশাআল্লাহ। গত পরশু যে বৈঠকটা হয়েছে, তো আমি উপজেলা আমির ভাই দেশকে কিছু দেন, তারপরে মুসা ভাই দেশকে কিছু দেন, বিশেষ করে দেশকে ভালোবাসে। এই গভর্নমেন্টের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আপনারা স্পষ্ট বলবেন, না বলে আপনারা 53 বছর চালাইছেন, কিছুই করতে পারেন নাই, এরা যা করেছে আপনারা আগামী দিনও তা করতে পারবেন না। আর এই দেশকে যদি পরিবর্তন করতে হয়, যদি এই শিশু কিশোর এদেরকে গড়ে তুলতে হবে। আমাদের মতো গুটজালা দিয়ে বাংলাদেশে কল্যাণ করা সম্ভব হবে না। নিজের মনকে জিজ্ঞাসা করে দেখেন না, ডর মানুষের উপর ফুয়া দেয়, ও বাবা রে ইটের ইজ্জত, আর গরিব মানুষের উপর ফুয়া দিলে দুধ দুধ সাই সাই যা যা যা। এই হলো this is the mentality of our Bangladesh citizen.
এটার পরিবর্তন অবশ্যই মোয়াজ্জেম হতে হবে। গাড়ি দিয়ে এবার পিছে পিছে দৌড়িবেন, আর গরিব কন্যা দিয়ে এবারে সি সি দুর্বাবা হইবেন, এ কাম বাজিও চলতো না। এই জন্য আমার দিগন্ত এই অর্গানাইজেশন, আমি শিশু কিশোরদেরকে তোমরা গড়ে উঠো, দেশ তোমাদেরকে চালাতে হবে। এই দেশ সুইজারল্যান্ড হবে ইনশাআল্লাহ আজিজ, যদি আমরা ক্ষমতায় যেতে পারি। সুইজারল্যান্ড হবে, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড। আমাদেরকে 5টা বছর সময় দিবে। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, এই 120 দিনের মধ্যে যা অভিজ্ঞতা, দুইবারের এমপি হওয়ার পরও আমার এত অভিজ্ঞতা হয় না। এই 120 দিনে যা অভিজ্ঞতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এই জন্য বলতেছি, বাংলাদেশটাকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। হানাহানি আর নয়, ভেদাভেদ নয়, রাজনীতি নয়। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনের বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, কারণ যে আপনি রাষ্ট্র না থাকলে নিজের পরিচয় থাকবে না। এই জন্য এই রাষ্ট্র, এই দেশ স্বাধীন সার্বভৌম লোভী আর ব্যাংক লুটেরা, দুর্নীতিবাজ আর ভূমিদস্যু। আমরা তো জমির মালিকও ছিলাম না। জমির মালিক হয়েছে 1942 সালে। এখানে বয়স্ক যারা যারা আছেন তারা জানেন, 1942 সালে শেরে বাংলা এ কে ফজলুল হক প্রজাবিধি আইনের মাধ্যমে আমরা জমির মালিক হয়েছি। বাড়ির মালিকও ছিলাম না। আমাদের বাড়ির খাজনাও দিতে হতো, জমিদারদেরকে দিতে হতো। আপনারা জানেন না, অনেকে মুরব্বীরা, জমিদারকেই দিতে হতো। যদি জমিদারদেরকে আমরা কর দিতে না পারতাম, তাহলে ফানর বাটাও যেত, পিতলের ফানর বাটা, এরপরে পিতলের বাসন, এরপরে সন্দুকর কম্বল, ইনও যেত। এটার একটা পর্যায়ে গিয়েছে 50-এর দশকে, 40-এর দশকে। এই জন্য আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত ভালো ভালো, মানে আনন্দিত হয়েছি। আমাদের ইঞ্জিনিয়ার ফরমান সাহেব, মোয়াজ্জেম সাহেব, আমাদের মুসা ভাই, আপনারা যে আজকে ঐক্যবদ্ধভাবে সুন্দর করে এত আয়োজন করেছেন, এটা আমাদের সমাজ পরিবর্তনের জন্য অসম্ভব প্রয়োজন। বিশেষ করে শিশু কিশোরদেরকে ইন্টারনেট থেকে, ফেসবুক থেকে ফিরিয়ে এনে লেখাপড়ার টেবিলে নেওয়ার জন্য এরকম সাংস্কৃতিক সন্ধ্যা দরকার। পারাপার চট্টগ্রামের একটি উল্লেখযোগ্য অনন্য একটি সাংস্কৃতিক গোষ্ঠী পারাপার যে আজকে এখানে এসেছে, তো এরা বড় লোক তো, এরা দাওয়াত দিছে, এই জন্য পারাপার আসছে। আমি গরিব তো, আমি দাওয়াত দিলে আসবো না। আমি চেষ্টা করব ওরা যেভাবে বড় লোক হিসাবে তোমাদেরকে দাওয়াত দিয়ে এখানে এনেছে, আমাদের সাতকানিয়া উপজেলাতেও আমরা তোমাদেরকে দাওয়াত দেবো। তোমরা পাঞ্জেরিরা আরো যারা আছে সবাই আসবে। মুরব্বীরা আগামী দিনের অপেক্ষায় থাকুন, আওয়ামী লীগের আরো চেষ্টা করিব।
অপেক্ষায় থাকুন, আমি ইনশাআল্লাহ জানুয়ারি মাস থেকে ইনশাআল্লাহ সাতকানিয়াতে নামবো, লোহাগাড়াতে নামবো। আওয়ামী লীগ কাকে বলে, কত প্রকার, শেখ হাসিনা, শেখের গোষ্ঠী, এদের আদিপন্থ ইনশাআল্লাহ আপনাদের কাছে তুলে দেব।